আব্দুর রাজ্জাক সাহেব, তাহলে তাকবিরে তাহরিমার পরে কোনটা পড়ব? সবই পড়ি। তাকবিরে তাহরিমার পরে যেটা সহজ হয় সেটা পড়ি, তবে যেটা আমরা পড়ে আসছি আমরা সেটাই সবাইকে বলার জন্য, পড়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সেটা হলো এই, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাত দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। এছাড়া যেগুলো বললাম, বিশেষভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বললেন, তিনি বললেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা আনতা রাব্বি ওয়া আনা আবদুকা যালামতু নাফসি ওয়া আতারাফতু যামবি ফাগফিরলি যুনুবি জামিয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ওয়াহদিনি লিআহসানিল আখলাকে লা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আনতা ওয়া সাররিফান্নি শায়াহা লা ইয়াসরিফান্নি শায়াহা ইল্লা আনতা লাব্বাইকা ওয়া সাদাইকা ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইকা ওয়া শাররু লাইসা ইলাইকা আনা বিকা ওয়া ইলাইকা তাবারাকতা ওয়া তাআলাইতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সানাতে অত্র দোয়াটি পড়তেন, যা ব্যাপক অর্থপূর্ণ, তা আমরা বলার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই বোন, সময়ের গতিতে অবশ্যই আমরা সলাতের বিবরণ বিস্তারিত পেশ করব ইনশাল্লাহ, যা পেশ করে আসছি। আজ যেটা আপনাকে আমি বলতে চেয়েছি সেটা হলো এই সলাত যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরম্ভ করেছেন আমরা অবগত হয়েছি, সেভাবেই আরম্ভ করতে হবে। সানা হিসাবে যেসবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেগুলো থেকে অন্তত এক নম্বরে যেটা বলেছি সেটা অতিরিক্ত পারলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেটা আছে সেটাও বলতে পারি, বলা ভালো হবে। আর আমরা তো মনে করেছি আল্লাহু আকবার কবিরা, আল্লাহু আকবার কবিরা, আল্লাহু আকবার কবিরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
মিন নাফখিহি ওয়া নাফসিহি ওয়া হামজিহি, এইটা মনে হয় ঈদের মাঠে, তো শেষের অংশ তো ঈদের, ঈদের মাঠে থাকে না, আর ঈদের মাঠে তো এত লম্বাভাবে থাকে না। এটা একটা গুরুত্বপূর্ণ সানা। আমরা আবারও সবাই মিলে বলতে চাচ্ছি, পুরুষ নারী এক নম্বরে যেটা আছে সেটাই বলার চেষ্টা করি। আর যদি সহজ সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় নম্বর যেটা আলী থেকে আছে সেটা বলার চেষ্টা করব। তা ব্যাপক অর্থপূর্ণ, তাতে ক্ষমা চাওয়া হয়েছে শক্তভাবে, তাতে পাপের স্বীকৃতি দেওয়া হয়েছে শক্তভাবে, তাতে অশ্লীলতা থেকে বাঁচতে চাওয়া হয়েছে, আর তাতে সঠিক ভালো চরিত্রের দাবি করা হয়েছে। ব্যাপক অর্থপূর্ণ সেই সানাটি আমরা আল্লাহ আকবার তাকবিরে তাহরিমার পরে বলতে পারি। তারপরে সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের বলছিলাম যে ভালোবাসার আপনাদের অভাব নেই, সেটা আমি আঁচ করতে পারি, কিন্তু আমি যেটা আঁচ করি সেটা হলো এই যে আমরা তো সবাই জানি যে আমাদের এই দাওয়া সেন্টার নিয়মিত আমরা জুমার সালাত আদায় করছি এখানে, এটা ভাড়াই চলে। তো যেভাবে সহযোগিতা করছি তাতে তো অনেক ঘাটতি, জামিয়া সালাফে এত ঘাটতি বহন করবে। আমি তো চাচ্ছিলাম যে এ তো পূর্ণ হবেই হবেই, এ দিয়ে আপনারা জামিয়া সালাফের অনেক সহযোগিতা করতে পারবেন, এটাই আমি ভাবছিলাম, এখনো ভাবছি। পিছপা হয়েন না, মনে করতে হবে যে মানুষ তো চাইলে কিছু দেওয়া হয়, আর না চাইলে তো সাধারণত কিছু দেওয়া হয় না। তো এখানে আমাদের চাওয়ার মাধ্যমও বড়, দেওয়ার মাধ্যমও বড়। কাজেই আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানাবো, আপনারা আমার দিনী ভাই বোন, আপনারা জামিয়া সালাফের হিতাকাঙ্ক্ষী মানুষ, অবশ্যই খালি হাতে দাওয়াত সেন্টারে জুমার সালাত আদায় করতে আসবেন এটা আমি চাই না, এটা আমি আপনার জন্য পছন্দ করি না। সেটা আপনার পক্ষে যেটা সহজ হয়। ঢাকা শহরে বসবাস হিসাবে একশো টাকা কি আপনার জন্য ভারী হলো? কেউ যদি বলে দু হাজার পাঁচ হাজার, তাহলে সেটা না হয় ভিন্ন কথা। তো একশো টাকা বা বললে পাঁচ টাকা দশ টাকা দিয়ে গেলেন, একটু গাড়ি থেকে নাকি পাঁচতলা থেকে নেমেই তো আমি আপনি চা খাই, আমি আপনি কিছু খাবার খাই, তখন তো বন্ধু বান্ধব থাকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তিনটা কাজে অসন্তুষ্ট হন। তার একটা হলো কাসরাতু সওয়াল, বেশি জিজ্ঞাসা। তার একটা হলো কিলা ওয়া কালা, অপ্রয়োজনীয় কথা বলা। তার একটা হলো এজাতুল মাল, অপ্রয়োজনীয়ভাবে পয়সা খরচ করা।
তো অপ্রয়োজনীয়ভাবে পয়সা তো খরচ হয়েই যাচ্ছে, সেটা তো ঠেকছে না, খরচ হয়েই যাচ্ছে। তো সেখান থেকে আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনার সামনে দিয়ে কোটিটা খালি হাতে পার হয়ে যাবে এটা যেন না হয়, আর আপনার মনটা যেন বড় থাকে। তা আপনি মনে করলেন যে আচ্ছা এসেছে সামনে দশটা টাকা দিই, তাহলে আপনার মনটা ছোট হয়ে আছে। এর জবাব আমাকে দিতে হবে না, এর জবাব আপনাকে দিতে হবে। আর আপনি আপনার আয় অনুযায়ী কিছু করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এটাই আল্লাহর আদেশ। আল্লাহ কোরআন মাজিদে বহু জায়গাতে বলেছেন, আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করবা, আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করবা। যারা বেতন হারে এয়ানত কেটে নেয় তাদেরটা ভুল নেই, যারা বেতন হারে এয়ানত কেটে নেয় তাদেরটা ভুল নাই এই কোরআন হাদিস অনুযায়ী। আমার মনটা অবশ্যই বড় থাকবে। আর আপনাকে আমি একটা কথা সবসময় শোনাই, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। কোনো সময় জীবনে মানুষের কাছে হাত পাততে হবে না, একেবারে নিরুপায় ছাড়া সব সময় দিতে শিখতে হবে, সব সময়। আর ভিক্ষুক চোর হোক চোট্টা হোক, সম্ভবপর চাইলে দিবেন। আর যখন নিজে থেকে দিবেন, নিজে থেকে দাওয়াত খাওয়াবেন, তখন সে ব্যক্তি যেন পরহেজগার হয়। যখন নিজে থেকে দিবেন, যে জায়গাটায় দিচ্ছেন সেই জায়গাটা যেন শিরক মুক্ত হয়, বিদাত মুক্ত হয়, নইলে পয়সাটা শিরকের সহযোগিতায় যাবে, বিদাতের সহযোগিতায় যাবে। বলা থাকছে শরীয়তের ব্যাপারে আপনার কিছু না কিছু প্রত্যেক জুমাতে সঠিকভাবে সহযোগিতা করবই করবো ইনশাআল্লাহ। এই দৃঢ়তার ভিত্তিতে বলি, আপনি আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন নিয়ে আসার চেষ্টা করবেন। আর মানুষকে পরকালমুখী করত জামিয়া সালাফের কথাটি বলবেন, সেখানে যা তারা দানের হাত প্রশস্ত করে। জামিয়া সালাফে অনেক এতিম, অনেক অসহায় ছেলে মেয়ে, নির্মাণের কাজ মসজিদ, নির্মাণের কাজ বিল্ডিং, অনেক কিছু, সেটা আপনি ভালোভাবেই অবগত। কাজেই আপনার অন্তরটা কোনো সময় যেন সংকীর্ণ না হয়, এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে আপনাদের উপরে জোরালোভাবে অনুরোধ থাকছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই পর্যন্ত এসে বলি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, তুমি তাদের কবরকে আলোকিত করো। আমরা যারা বাড়িতে হাসপাতালে অসুস্থ, তুমি তাদের আরোগ্য দান করো, তুমি তাদের শেফা দাও, তুমি সর্বশক্তিমান, তুমি সবকিছু করতে পারো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী বেঁচে থাকার তৌফিক।